ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং শারদাं প্রণমাম্যহम्। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। সবার প্রথমে ঠাকুরমা স্বামীজির চরণে শতকোটি প্রণাম, গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। উপস্থিত আপনাদের সবাইকে আমার ভক্তিপূর্ণ নমস্কার। আজ আমরা একটা খুবই সুন্দর প্রসঙ্গ নিয়ে আলোচনা করব, একটা নতুন বিষয়। একটা কথা আমরা প্রায়ই শুনি, জানি বা এটা কখনো কখনো ভাবি। সেই কথাটা হলো যে শাস্ত্রের কথা, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম। এটা একটা সংস্কৃত কথা। এই কথাটার অর্থ হলো, সাধারণ অর্থ, যে তস্মিন মানে হলো ভগবান, ঈশ্বর। তো ভগবান বা ঈশ্বর যদি সন্তুষ্ট হন তাহলে এই জগৎ সন্তুষ্ট হয়, অর্থাৎ তার তুষ্টিতেই সবার তুষ্টি লাভ হয়। তো এই কথাটাই ঠাকুর অনেক সহজভাবে বলেছিলেন। একটা গাছের উদাহরণ দিয়ে ঠাকুর বলেছিলেন যে দেখো, গাছের গোড়াতেই শুধু জল দিলে গাছটা ভালো থাকে বা গাছটা ভালো হয়, গাছের ডালপালায় জল দেওয়ার দরকার হয় না। ঠিক তেমনি শুধু ঈশ্বরকে প্রসন্ন রাখতে হলে বা ঈশ্বরকে প্রসন্ন রাখতে পারলে তাহলেই জানবেন আপনার সব কিছুতেই অন্য প্রাণীরা শুধু নয়, মানে অন্য মানুষ শুধু নয়, অন্য জীবজন্তুও আপনার উপর তুষ্ট থাকবে, অর্থাৎ প্রসন্ন থাকবে। মানে আপনাকে কেউ চাইলেও জোর করে আপনার সম্বন্ধে কোনো আজে বাজে কথা, খারাপ কথা বললেও সেই মানুষটারই মন পরিবর্তন হয়ে যেই মুখ দিয়ে আপনার সম্বন্ধে খারাপ কিছু বলেছে সেই মুখ দিয়ে আপনার সম্বন্ধে ভালো কথা বলবে। যেই মন দিয়ে আপনাকে হিংসা বিদ্বেষ করেছে সেই মন থেকেই আপনার ভালো চাইবে। তার মানে তার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। এইটা বিশ্বাস আমাদের রাখতে হবে আর সর্বদা ভগবানকে তুষ্ট করার চেষ্টা করতে হয়। তাই সকাল থেকে রাত পর্যন্ত যখনই সময় পাওয়া যায় এই প্রার্থনা করা, পূজা করা, শাস্ত্র পাঠ করা, সন্ধ্যা বন্দনা করা, জপ করা, এগুলো করতে হয়। এগুলো করার মধ্যে দিয়েই ভগবানের সন্তুষ্টি লাভ হয়। আর তিনি সন্তুষ্ট হলে বা প্রসন্ন হলে তার আশীর্বাদে যে ভক্ত করছে তার ক্রমাগত ভালো হয়, মঙ্গল হয়। তাই শাস্ত্রের এই কথাটা হলো তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। আমরা এর প্রমাণ কি? এখন স্বাভাবিকভাবে এটা শোনার পর মনে একটা প্রশ্ন আসে, আচ্ছা এই কথাটা তো শাস্ত্রে বলছে, আমরা বুঝলাম, কিন্তু এর কোনো প্রমাণ আছে? আমরা এই যে ভগবান যারা অবতার পুরুষরা পৃথিবীতে এসেছিলেন তাদের জীবনের থেকে এর প্রমাণ পাওয়া যায়? তখন শাস্ত্র বলছে হ্যাঁ আছে। সেই দুটো প্রমাণের মধ্যে আসব। প্রথমে আসব শ্রীকৃষ্ণের জীবনের কথায়, তারপরে আমাদের ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কথায় আসব। প্রথম হলো, আমরা এটা পাই মহাভারতে যে পঞ্চপাণ্ডব যখন বনবাসে ছিল সেই সময় তারা বনের মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরছে, কখনো কোথাও কিছুদিন থাকছে, কিছু খাবার জোগাড় হলো। সেই সময় খুবই কষ্টে সেই বনবাস কেটেছে পঞ্চপাণ্ডবের দ্রৌপদীকে নিয়ে। তারা প্রায় দিনই শাক ভাত খেয়ে দিন কাটিয়েছে। তো কোনো দিন শুধু ভাত খেয়ে দিন কাটিয়েছে, ফ্যান ভাত খেয়ে দিন কাটিয়েছে, এইরকমভাবে। তো এই যে পঞ্চপাণ্ডবরা বনে বিভিন্ন জায়গায় ঘুরছে যাচ্ছে, দুর্যোধন ঠিক পিছনে গুপ্তচর লাগিয়ে রেখেছে, সব খোঁজ রাখছে, কোথায় যায় কি করে না করে সব। তো এটা শকুনি মামার বুদ্ধি। তো এখন একবার কি হলো, দুর্বাসা মুনি তার দশ হাজার শিষ্যকে নিয়ে এসে গেলেন সেই রাজা যুধিষ্ঠিরের কাছে। তো শকুনি দুর্যোধনকে খুব বুঝালেন যে দুর্বাসা মুনিকে খুব সেবা যত্ন করলে উনি খুশি হলে, ওনার আশীর্বাদ পেলে তাহলে তোমার খুবই উন্নতি হবে, মানে পঞ্চপাণ্ডব তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তো যাই হোক, এরকম দুর্বাসা মুনি এসেছে, তো দুর্যোধন আর তার ভাইরা মিলে, শকুনি মিলে সবাই খুব সেবা টেবা করে দিয়েছে। দুর্বাসা মুনি সন্তুষ্ট হয়েছে। তারপরে উনি এখান থেকে যাবেন। এবার দুর্বাসা মুনি জিজ্ঞেস করেছেন যে পঞ্চপাণ্ডবের কথা, তো তা বলেছে যে এরকম তারা বনে আছে। ইচ্ছা করেই দুর্যোধন কি করছে, বলে দিয়েছে যে আপনি ওইখানে গিয়ে ওনাদের সঙ্গে দেখা করবেন, ওনারা বনে এইখানে আছে, তো ওইখানে আপনি দুপুরবেলা ওইখানে আহার গ্রহণ করবেন। তো দুর্বাসা মুনি অত কিছু না ভেবে বলে দিয়েছে হ্যাঁ ঠিক আছে আমি যাব। তো সকালবেলা বেরিয়ে বনের পথে হেঁটে হেঁটে গিয়ে যেখানে যুধিষ্ঠির ছিল পাঁচ ভাইকে নিয়ে দ্রৌপদীকে নিয়ে সেখানে দেখা করেছে। দেখা করে যুধিষ্ঠিরকে বলছে যে আমরা সবাই যাচ্ছি স্নান করতে, স্নান সেরে এসে তোমাদের এখানে আমরা দুপুরে আহার গ্রহণ করব। তো দুপুরে আহার নেবে বলে গেছে। এইবার দুর্বাসা মুনি বা একজন দুজন হলে তো কোনো অসুবিধা ছিল না, কিন্তু দশ হাজার শিষ্য নিয়ে এসেছে, মানে অনেক পরিমাণে। তো তখন কি করবে? আর সেই সময় আর তারা ওই পঞ্চপাণ্ডবরা তখন দিনে একবারই আহার করত। সকালবেলা তারা আহার জোগাড় করে তাড়াতাড়ি রান্না করে খেয়ে নিত, বাস তার খাওয়া দাওয়া শেষ। সেইভাবে দ্রৌপদী সব রেখে দিয়েছে। এইবার এইখানে একটা কথা আছে যেটা অনেকেই অনেকেরই অজানা, যে দ্রৌপদী সূর্যদেবের একটা বর পেয়েছিলেন, আশীর্বাদ। কি ছিল সেটা? যে দ্রৌপদীর কখনো রান্না করা খাওয়ার কোনো অভাব হবে না, মানে যত লোক খেতে চায় ও ওই যতটুকু রান্না করবে সেখান থেকেই খাওয়াতে পারবে। কিন্তু সেইখানে সূর্যদেব একটা কথা বলেছিলেন যে হাঁড়িতে বা পাত্রে কিছু খাবার থাকতে হবে অবশিষ্ট, মানে একজনের খাওয়ার পরিমাণের মতন খাবার থাকতে হবে, তাহলে তার এই যে আশীর্বাদটা বা বরটা সেটা কাজ করবে। তো এই কথা শুনে তো পঞ্চপাণ্ডব খুব চিন্তায় পড়ে গেছে, তারা খাওয়ার জোগাড় করতে করার জন্য বনে ছুটেছে। এবার দুপুরবেলা খাবে ফল টল, আর এত মানুষের ফল তারা বনে কোথায় কোথায় জোগাড় করবে এইসব করছে। এদিকে দ্রৌপদীর খুব চিন্তা উঠে গেছে কি করবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সূর্যদেবের আশীর্বাদের কথা মনে পড়েছে, কিন্তু গিয়ে দেখছে হাঁড়ি ফাঁকা, পাত্র ফাঁকা। সেদিন রান্না হয়েছিল একটু শাক আর ভাত, শাকও নেই ভাতও নেই। তখন এত বিপদে পড়ে গেল। তো তখন দ্রৌপদী কৃষ্ণের শরণ নিল, কৃষ্ণকে সখা বলে ডাকতো। তো খুব কৃষ্ণের কাছে প্রার্থনা করছে, সখা তুমি উদ্ধার করো এই বিপদ থেকে, আমি জানি এই দুর্বাসা ঋষির অভিশাপ থেকে আমাদের একমাত্র তুমিই বাঁচাতে পারো, কারণ আমরা এমনিতেই এত অসুবিধার মধ্যে আছি, তারপরে ওই ঋষি যদি এসে রেগে গিয়ে অভিশাপ দেয় তাহলে আমাদের আর দুর্ভোগের শেষ থাকবে না। তাই তখন দ্রৌপদী যখন এরকম প্রার্থনা করছে সেই সময় হঠাৎ করে কৃষ্ণ এসে উপস্থিত। তো দ্রৌপদী তো অবাক হয়ে গেছে। তারপরে কৃষ্ণ এসেই বলছে যে এখন আর অন্য কোনো কথা নয়, আমার খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি কিছু খেতে দাও। তখন দ্রৌপদী বলছে যে সখা, আমি তো নিজেই এই খাবার জোগাড় করার জন্য তোমাকে ডাকলাম, আমি কি খেতে দেবো, আমার তো কিছুই নেই। বলছে তুমি আজকে দুপুরে কি রান্না করেছিলে? বলছে আমি একটু ভাত আর শাক করেছিলাম। বলছে দেখো তো কিছু আছে নাকি। তো খুঁজে টুজে একটা ভাত পেয়েছে, এক টুকরো ভাত, মানে একটা ভাতের দানা, আর ওই পাত্রের মধ্যে অল্প একটু শাক ছিল।
মানে সাইডে লাগা। তো সেই কৃষ্ণ বলল ঠিক আছে ওটাই আমাকে দাও। তো ওটাই দ্রৌপদী খুব ইয়ে করে মানে ভক্তি সহকারে কৃষ্ণের হাতে দিল। কৃষ্ণ ওটা খেলো, খেয়ে একটু জল খেয়ে ঢেকুর তুললো, বললো আহ তৃপ্তি হলো, খিদে মিটলো। এদিকে কি হয়েছে, ওই যে স্নান টান করে দুর্বাসা মুনি তার শিষ্যরা উঠেছে, উঠে হঠাৎ করে বলছে, তারাও ঢেকুর তুলছে, কি ব্যাপার, স্নান করে উঠলাম আর এরকম পেট ভরা লাগছে কেন? তো আর এদিকে যুধিষ্ঠিরকে বলে এসেছি, দুর্বাসা ঋষি বলছে যে এরা তো সব জোগাড় করেছে খাওয়ার, আর আমাদের এখানে দুর্বাসা ঋষি সব শিষ্যদের জিজ্ঞাসা করছে, সবাই বলছে না গুরুদেব এখন তো পেট ভরা, আর খেতে যেতে পারবো না, এখন তো একটু মানে বিশ্রাম নিতে ইচ্ছে করছে, তো গিয়ে তো কিছু খেতে পারবো না, লজ্জার ব্যাপার। তখন দুর্বাসা ঋষি বলল ঠিক আছে আমরা আর ওইদিকে যাবো না, চলো আমরা এখান থেকে চলে যাই। তো তারা আর সেই পঞ্চপাণ্ডবরা যেখানে ছিল সেইখানে আর আসলো না, স্নান টান করে সবাই ওখান থেকে চলে গেল। তাহলে দ্রৌপদী বা পঞ্চপাণ্ডবরা যখন এসেছে কিছু ফলমূল নিয়ে, তখন বলছে যে অপেক্ষা করে করে আসছে না, যুধিষ্ঠির গেছে ওই নদীর ধারে, গিয়ে দেখছে কেউ নেই, ফাঁকা। তারপরে বুঝতে পেরেছে দ্রৌপদী। তো যাই হোক, কৃষ্ণের এই সন্তুষ্টিতে তাদের বিপদ উদ্ধার হলো। তা এই ঘটনার দ্বারা প্রমাণ হলো যে তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম, কৃষ্ণের সন্তুষ্টিতে এত মানে দুর্বাসা মুনিসহ দশ হাজার তার শিষ্য সবার পেট তো ভরেই গেল, বরঞ্চ তারা আর এদিকে আসলোই না, তারা সেখান থেকেই ফিরে চলে, স্নান করেই ফিরে চলে গেল। এইটা হলো কৃষ্ণের জীবনের ঘটনা। স্বয়ং ভগবান সন্তুষ্ট হলে একটা তার ভক্তি ভরে, দেখুন কথা আছে এইখানে, দ্রৌপদী কিন্তু খুব নিষ্ঠা ভক্তি সহকারে ওই একটা ভাতের দানা একটু শাক কৃষ্ণের হাতে দিয়েছিল এবং এক গ্লাস জল এনে দিয়েছিল। ওটাই ভগবান নিষ্ঠা ভরে খেলেন, বিপদ থেকে উদ্ধার করলেন। তাই জানবেন যে অনেক ভক্তদের মনে এটা থাকে যে অনেক কিছু দামি দামি জিনিস দিয়ে ভগবানকে ভোগ দিলে, ভগবানকে দিলে তিনি সন্তুষ্ট হবেন, এই ধারণা ভুল। ভগবান তার যে ভক্ত দিচ্ছে তার মনের নিষ্ঠা, ভক্তি, ভালোবাসার বিশ্বাস, এই চারটে জিনিস দেখেন। শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস, এই চারটে জিনিস যদি ঠিক থাকে তাহলে আপনি যদি একটা শুধু শুকনো চালও দেন তবুও ভগবান সেটা খুশি মনে গ্রহণ করবে, তাতেই তিনি প্রসন্ন থাকবেন। মনের ভালোবাসাটা মিশিয়ে দিতে হয়। দেখবেন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ছেলে মেয়ের তার মায়ের হাতের রান্না সবথেকে বেশি ভালো লাগে। অন্য যতই রান্না খাক, ফাইভ স্টার হোটেলে গিয়ে খেলেও মায়ের হাতের রান্নার একটা আলাদা স্বাদ, মা যেভাবেই রাঁধুক। কেন জানেন? মা কি আহামরি কিছু রাঁধছে তা না, যেমন আছে তার হাতের কাছে সেই সব দিয়েই রাঁধছে, কিন্তু ওর মধ্যে কি থাকে জানেন? যেটা আমরা খালি চোখে দেখি না, এটা হৃদয় দিয়ে অনুভব করি, সেটার মধ্যে থাকে মায়ের নিঃস্বার্থ ভালোবাসা। ওইটা রান্নার সঙ্গে মিশানো থাকে, যেটা আর আপনি আর কোথাও পাবেন না। আর তাই সেই কারণেই মায়ের হাতের রান্না সবথেকে ভালো। তাই জানবেন, ওই নিঃস্বার্থ ভালোবাসা বিশ্বাস দিয়ে ভগবানকে যা দেবেন সেটাই তিনি খুশি মনে গ্রহণ করবেন। মনের এই জিনিসটা দিতে হয়। বেশিরভাগ ভক্তরাই এটা ছাড়া দেয়, সুতরাং তার পরিণাম এটা নতুন করে বললাম না। তাই যখন যেটা দিতে হবে মন থেকে ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা এইসব দিয়ে দিতে হবে। এটা হলো তস্মিন তুষ্টে জগৎ তুষ্টমের একটা উদাহরণ বা প্রমাণ আমরা পেলাম ভগবানের জীবন থেকে। এইবার আসবো ঠাকুরের জীবনে। দুটো ঘটনা বলবো। প্রথম ঘটনা বেলুড় মঠে বাবুরাম মহারাজের, স্বামী প্রেমানন্দজি। প্রেমানন্দজি মহারাজ একদিন কি হলো, রাত্রেবেলা ভীষণ গরম পড়েছে, তখন বেলুড় মঠে ফ্যানও ছিল না, হাত পাখা ছিল। তো তখন পুরনো মন্দিরে ঠাকুর সেবা চলতো। তো রাত্রে খাওয়ার পর বাবুরাম মহারাজ বাইরে বসে আছেন, প্রচণ্ড গরম, ঘামছেন। একজন ব্রহ্মচারী সে একটা বাবুরাম মহারাজকে ওইভাবে থাকতে দেখে, আর বাবুরাম মহারাজ ব্রহ্মচারীদের খুব ভালোবাসতেন, তো সে কি করেছে, মহারাজের কষ্ট হচ্ছে দেখে দৌড়ে ঘরে চলে গেছে, গিয়ে একটা পাখা নিয়ে এসেছে, নিয়ে এসে বাবুরাম মহারাজের সামনে দাঁড়িয়ে মহারাজকে হাওয়া করছে, হাওয়া দিচ্ছেন পাখা দিয়ে। তো বাবুরাম মহারাজ সেটা দেখে বলছেন, ওরে আমাকে আমার দরকার নেই, যা তো ঠাকুর ঘরে যা, গিয়ে ঠাকুরের শয়ন ঘরে গিয়ে ঠাকুরকে হাওয়া দে যা, ঠাকুরের গরম লাগছে, এত গরমে আমরাই থাকতে পারছি না, উনি কীভাবে আছেন, যা যা তাড়াতাড়ি যা। তো ব্রহ্মচারী তখন মহারাজের কথা শুনে চলে গেছে, গিয়ে ঠাকুরের সেই শয়ন ঘরে গিয়ে ওই ঠাকুরের ছবিতে ফটোতে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমানে হাওয়া দিচ্ছে। কিছুক্ষণ পর সেই ব্রহ্মচারী নিজেও অনুভব করলো, বাবুরাম মহারাজও নিজে এটা বুঝলেন, আর সব সাধু ব্রহ্মচারী বুঝলো যে যেন একটা মানে শান্ত আর ঠান্ডা হাওয়া সবার গায়ে লাগছে, সবাই অনুভব করছে যে এত গরমের মধ্যেও একটা স্বস্তি পাওয়া যাচ্ছে।
ঠান্ডা লাগছে, হাওয়ার মধ্যে একটা ঠান্ডা ভাব চলে এসেছে। ব্রহ্মচারী কিছুক্ষণ পর যখন এসেছেন তখন বাবুরাম মহারাজ ব্রহ্মচারীর দিকে তাকিয়ে বললেন, বুঝলি, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম, মানে তার সন্তুষ্টিতে সবাই সন্তুষ্ট হয়ে যায়, সবই ঠিক হয়ে যায়। এটা হলো প্রথম ঘটনা। দ্বিতীয় ঘটনা হলো স্বামী অভেদানন্দজি মহারাজ এটা বলেছিলেন। ঠাকুর তখন অসুস্থ, ঠাকুরকে ডাক্তার দেখানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে নৌকা করে, দক্ষিণেশ্বর থেকে নিয়ে যাওয়া হলো। ডাক্তার দুর্গাচরণ ডাক্তার বলে একজন ছিলেন, তাকে দেখানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো যখন যাওয়া হলো, সকালবেলা বেরিয়েছেন লাটু মহারাজ, গোলাপ মা, অভেদানন্দজি মহারাজ আর হলেন ঠাকুর, চারজনে মিলে নৌকা যোগে যাচ্ছেন। তো তারা গেলেন, গিয়ে ডাক্তার দেখিয়ে যখন ফিরছেন তখন প্রায় বেলা দুটো বাজে, দুপুর দুটো হয়েছে। সেই সময় এই সকালবেলা সেই খেয়ে গেছে, তারপরে এতক্ষণ সবাই না খাওয়া, সবারই খুব খিদে পেয়েছে, তো সেটাকে বলতে পারছে না। এইবার যখন নৌকা করে রওনা দিয়েছে আসছে, তখন হঠাৎ করে ঠাকুর তো বুঝতে পেরেছেন তারও তো খিদে পেয়েছে। ঠাকুর বলছে, ওরে আমার খুব খিদে পেয়েছে রে, আমি আর থাকতে পারছি না। তো সবাই বলে এখন কি হবে, নৌকা তো ছেড়ে দিয়েছে। তখন ঠাকুর বললেন, না, নৌকা থামাতে হবে, তাড়াতাড়ি বল মাঝিকে বল নৌকা থামাতে। তখন বরানগরে প্রামাণিক ঘাট বলে একটা ঘাট আছে, সেইখানে গিয়ে নৌকা থামানো হলো। থামিয়ে অভেদানন্দজি গেলেন দৌড়ে বরানগর বাজারে, সেখান থেকে কিছু মুরকি কিনে আনলেন। মুরকি মানে ওই আপনারা জানেন মিষ্টি, খই দিয়ে গুড় দিয়ে করে মুরকি, সেগুলো কিনে এনেছেন। তো সেগুলো আনার পরে সেটাই ওইখানে বসে ঠাকুর যতটা এনেছেন ঠাকুর নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে সেটা খাওয়া শুরু করে দিয়েছেন। খেয়ে সব খেয়ে নিয়েছেন। খেয়ে তারপরে নৌকার থেকেই গঙ্গা জলে হাতটা ধুয়ে গঙ্গা জল উঠিয়ে তিনি কিছুটা হাতে করে নিয়ে গঙ্গা জল খেলেন। খাওয়ার পর তারপরে ঠাকুর মানে নৌকায় বসে বললেন, আহ এখন খিদেটা মিটল রে, স্বস্তি হলো। তো তারপরে বলছে এবার নৌকা ছেড়ে দে, নৌকা ছেড়ে দিল। তো অভেদানন্দজি মহারাজ বলছেন কিছু সময় পরে, মানে জাস্ট নৌকা ছাড়ার কিছুক্ষণ পরে, ঠাকুরের খাওয়ার পরেই হঠাৎ কেন জানি আমাদের খিদা বলে আর কিছু নেই, মনে হচ্ছে যেন আমরা খেয়েছি পেট ভরা, মানে খিদের কোনো অনুভবই আমাদের মধ্যে আর আমরা বুঝতে পারছি না। পরে দক্ষিণেশ্বরে এসে যখন লাটু মহারাজকে, গোলাপ মাকে অভেদানন্দজি জিজ্ঞেস করলেন যে তার এই ধারণাটা ঠিক কি না, তখন তারা বলছে হ্যাঁ আমাদের আর খিদে নেই, আমাদের খুব খিদে পেয়েছিল কিন্তু হঠাৎ করে দেখলাম আর খিদে নেই, পেটটা ভরা ভরা লাগছে। বুঝিয়ে দিলেন ঠাকুর। অভেদানন্দজি মহারাজ বললেন যে দেখো, এটাই সেই শাস্ত্রের কথাটা ঠিক হলো, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম।
সুতরাং ভগবানের সন্তুষ্টিতে, ভগবানের প্রসন্নতায় মানুষ থেকে আরম্ভ করে এই জীবজগতের সব কিছুই সন্তুষ্টি লাভ করে। শুধু দরকার তার প্রতি এই চারটে জিনিস: শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা। এই চারটে থাকলেই দেখবেন ভগবান সর্বদা আপনার প্রতি তুষ্ট থাকবেন। আর তিনি যদি সন্তুষ্ট থাকেন তাহলে জানবেন আপনার সব কিছুই ভালো হবে এবং আপনার প্রতি সবাই সন্তুষ্ট থাকবে। এই হলো আমাদের আজকের এই কথার মাধ্যমে শিক্ষা গ্রহণ। জানবেন শাস্ত্রের কথা, ঠাকুরমা স্বামীজির কথা, মহাপুরুষদের কথা, তাদের প্রত্যেকটা কথা, আচরণ সব কিছুর মধ্যে শিক্ষা লুকিয়ে থাকে। সব কিছু। তারা যদি গানও করে সেই গানের মধ্যে, তারা যদি কবিতা বলে কবিতার মধ্যে, গল্প বললে গল্পের মধ্যে, কোনো উদাহরণ বা উপমা দিলে তার মধ্যে। কারণ তাদের এই পৃথিবীতে আসাই হলো লোকশিক্ষার জন্য, মানব জাতির শিক্ষার জন্য। তাই যুগ প্রয়োজনে ঠিক যেই রকম শিক্ষার দরকার, অবতার পুরুষরা সেই শিক্ষাই দিয়ে যান। শুধু অবতার পুরুষরা দেন না, অবতার পুরুষদের সঙ্গে তাদের যে ত্যাগী শিষ্যরা থাকে তারাও শিক্ষা দেন, আবার সেই অবতার পুরুষের বেছে নেওয়া কিছু গৃহী শিষ্য তারাও শিক্ষা দেন। ঠাকুরের জীবনীতে আমরা পাই, চৈতন্যদেবের জীবনীতে আমরা পাই যে গৃহী শিষ্যদের কাছ থেকেও শিক্ষা। ঠাকুরের জীবনীতে দেখুন সাধু নাগমশাই, বলরাম বসু, গিরিশবাবু, এরা তো গৃহী শিষ্য ছিলেন, এদের জীবন থেকে কত শিক্ষা দেখুন। সম্পূর্ণ জীবনটাই শিক্ষা গ্রহণের। ঠাকুরের ত্যাগী সন্তানরা তো আছেই। এই কলিযুগে এতভাবে তারা শিক্ষা দিয়ে গেছেন কলিযুগের মানুষের জন্য যে ধারণার অতীত। কিন্তু তবুও এমনই আমরা মানে বর্তমান সময়ের পরিস্থিতি, তবুও এত ধরনের শিক্ষা পাওয়ার পরেও মানুষের ঈশ্বরের দিকে মন যায় না, ঈশ্বরের দিকে মন আসে না, ক্রমাগত তাদের মন বহির্মুখী হয়ে যায়। তাই আমরা এই কথাটা জানি সবসময় মাথায় রাখি যে তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম। জানবেন আপনার জীবনে যদি খারাপ কিছু হয়, অশুভ কিছু হয়, তার জন্য দায়ী আপনি। কেন? আপনি আপনার সেবা, আপনার পূজা, প্রার্থনা, জপের দ্বারা ভগবানকে সন্তুষ্ট করতে পারছেন না, যার জন্য আপনার জীবনে এত কিছু আসছে। মানুষ সর্বদাই দেখবেন কিছু একটা হলেই সঙ্গে সঙ্গে অপরের দিকে আঙ্গুল তুলে দেয়। জানবেন এটা ভুল। মানুষের জীবনে যা হয় তার জন্য সে নিজে দায়ী, সে নিজে দায়ী।
তাই স্বামীজি বলেছিলেন, তুমি যদি কাঁচা লঙ্কা খাও তাহলে তো ঝালই লাগবে, আর রসগোল্লা খেলে মিষ্টি লাগবে, আর নিম পাতা খেলে তেতো লাগবে। তাই আমরা যেমন যেমন কর্ম করব তার ফল কিন্তু আমাদের পেতেই হবে, পেতেই হবে। এই কর্মফলে ভগবানও হস্তক্ষেপ করেন না। সুতরাং সব সময় চেষ্টা করবেন নিত্যদিন আপনার কর্মের দ্বারা, আপনার চিন্তাভাবনার দ্বারা, আর আপনার কথাবার্তা লোকব্যবহারের দ্বারা, আচার আচরণের দ্বারা যাতে ভগবান সন্তুষ্ট থাকেন, ভগবান প্রসন্ন থাকেন, আপনার ওপর খুশি থাকেন, সেই চেষ্টাটাই করবেন। মানুষকে সন্তুষ্ট করার চেষ্টা এটা কম করতে হয়। প্রথমে ভগবান, আর তিনি সন্তুষ্ট থাকলেই মানুষ সন্তুষ্ট থাকবে। কিন্তু বর্তমানে মানুষ ঠিক উল্টোটা করে, ভগবানকে অসন্তুষ্ট করে তারা মানুষকে সন্তুষ্ট করতে যায়। এই কারণেই তাদের কপালে এত দুঃখ কষ্ট যন্ত্রণা আসে। এই জন্যই ভগবান বলেছিলেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন যে তার এক শিষ্য স্বামী নিরঞ্জনানন্দজি মহারাজ তাকে বলেছিলেন যে দেখ নিরঞ্জন, তুই যদি মানুষের নিরানব্বইটা উপকার করে একটা অপকার করিস, তার পরের দিন থেকে সেই মানুষ তোর মুখ পর্যন্ত দেখবে না, তোর সঙ্গে কথা বলবে না, তোর সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। কিন্তু ভগবানের কাছে তুই যদি নিরানব্বইটা অপরাধ করে একটা ভালো কাজ করিস, উপকারের কাজ করিস, তাহলেই ভগবান তোকে কোলে বসিয়ে রাখবে। এতটা পার্থক্য ভগবানের ভালোবাসার সঙ্গে মানুষের ভালোবাসার। কত বড় শিক্ষা দেখুন। সুতরাং জানবেন, এই তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম, এটা একটা শুধু কথার কথা নয়, এটা শাস্ত্রবাক্য নয়, এটা একটা মন্ত্র। এটা সব সময় মনে রাখতে হবে যে ভগবানের সন্তুষ্টিতেই আমাদের জীবনের সব কিছু সন্তুষ্ট, আমাদের জীবনের সব দিক থেকে উন্নতি এবং সুখ শান্তি আনন্দ। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।